নমস্কার, হাইলাকান্দি প্রতিনিধি সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। রিপোর্টার সিপ্রিয়ান ডায়াস। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং নিউজ পরিবেশন করছি আমি মাহিপাল। হাইলাকান্দিতে আটক বাংলাদেশি নাগরিক। হাইলাকান্দি জেলার লালা থানার অন্তর্গত ধনীপুর গ্রাম থেকে আটক করা হয় বাংলাদেশি নাগরিককে। আটক হওয়া বাংলাদেশি নাগরিকের নাম সিহাম উদ্দিন বলে জানা গেছে। গত বারো বছর ধরে HAILAKANDI ধনীপুর গ্রামের তাজউদ্দিন চৌধুরীর বাড়িতে বসবাস করছিল সিহাম উদ্দিন। তাজউদ্দিন নিজের ঘরের ছেলের পরিচয় দিয়ে বারো বছর ধরে তাকে বাড়িতে আশ্রয় দিয়েছিল। একজন বাংলাদেশি নাগরিক নাম মোহাম্মদ সিহাম উদ্দিন, এস ও আব্দুল সাত্তার, ভিল কানাইঘাট, পিএস কানাইঘাট জেলা, সিলেট, বাংলাদেশ। ডিএসপিপি হাইলাকান্দি ওসি থানা লালা পিএস এবং স্টাফদের দ্বারা শনাক্ত ও গ্রেপ্তার করা হয়েছিল। আরও অভিযুক্ত ব্যক্তি তাজউদ্দিন চৌধুরী, এস ও তৈয়ব আলী চৌধুরী, বিল ধনীপুর, পিএস লালা, জেলা হাইলাকান্দি কে বাংলাদেশি নাগরিককে আশ্রয় দেওয়ার জন্য গ্রেপ্তার করা হয়। এ ব্যাপারে লালা থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। অভিযুক্ত দুজনকেই মাননীয় আদালতে হাজির করে পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে। বিস্তারিত দেখুন হাইলাকান্দি থেকে পাঠানো আমাদের প্রতিনিধি সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে চোখ রাখুন HAILAKANDI DARPAN টিভির পর্দায় এবং নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক ও ফলো করে দেবেন, যাতে সবার আগে গরম খবর আপনাদের কাছে পৌঁছতে পারে। ধন্যবাদ।
মণিপুর থেকে সোমবার একজন বাংলাদেশি নাগরিককে হাইলাকান্দি পুলিশ আটক করেছে। তো বর্তমান তারা তাদেরকে কোথায় রাখা হয়েছে এবং মাননীয় কোর্টে কি তোলা হয়েছে তাদের?
হ্যাঁ, গত সোমবার অ্যাকচুয়ালি এটা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের আন্ডারে লালা থানার অন্তর্গত লালা থানার অন্তর্গত ধনীপুর থেকে শামুদ্দিন নামে একজনকে সাসপেক্টেড বাংলাদেশি সিটিজেন হিসাবে ওকে পুলিশ গ্রেপ্তার করে, কিন্তু ওর কাছে ইন্ডিয়ান সিটিজেন হিসেবে কোনো ডকুমেন্ট নেই। তো বাংলাদেশি নাগরিক পুলিশের যে তদন্তে সেটা এসেছে। তো ওনাকে আসামিকে পুলিশ ধরার পর আদালতে অন্তর্গত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফার্স্ট ক্লাস আদালতে পুলিশ পেশ করে এবং সেই সাথে পুলিশ রিমান্ডের পিটিশন দিয়েছিল পুলিশ রিমান্ডের জন্য। মানে পুলিশ রিমান্ডে নিয়ে পুলিশ জিজ্ঞাসা করবে, কারণ এই মর্মে সমস্ত আসামে তদন্ত চলছে বাংলাদেশি যে এগুলোকে ধরার জন্য। তো সেই জন্য পুলিশ রিমান্ড চেয়েছিল। তো Honourable J M first class court একদিনের রিমান্ড মঞ্জুর করেছিলেন। তো সেই মর্মে একদিনের রিমান্ডে পুলিশ নিয়ে যায় সেই আসামিকে এবং পরদিন আদালতে আবার সেই আদালতের আদেশ মতে পরের দিন পুলিশ আবার সেই আদালতে আসামিকে নিয়ে আসে। সেই আসামিকে নিয়ে আসার পর অনারেবল কোর্ট সেই আসামিকে জুডিশিয়াল কাস্টডিতে প্রেরণ করে। জুডিশিয়াল কাস্টডি মানে জেলে পাঠানো। তো এই কেসটা লালা থানার অন্তর্গত। The case was registered under Lala P S case number one sixty five two thousand twenty four under section three of Passport Act.
Case কে দিয়েছিল?
এটা তো পুলিশ যে এই বাংলাদেশি নাগরিকদের, মানে যেটা প্রচুর পরিমাণ বাংলাদেশি ঘুষপেটি এখানে বিভিন্ন জায়গায় আসাম রাজ্যে জায়গায় জায়গায় রয়েছে এবং বিভিন্নভাবে ভুয়ো কাগজ দিয়ে ভাড়াটিয়া হিসাবে জায়গায় জায়গায় থাকছে, তো সেইগুলো তদন্তে পুলিশ নেমে সেটা তদন্ত করে পেয়েছে, আসামিকে করায়ত্ত করেছে এবং এইসব কেস জেনারেলি পুলিশই এফআইআর দিয়ে থাকে।
হুম।
Police register the F I R, police suo motu file the F I R.
Police registered হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা শুনতে পারলাম সে দীর্ঘ বারো বছর থেকে ইন্ডিয়াতে এই লালায় বসবাস করছে একটি লোকের মানে ছেলে হিসাবে।
হ্যাঁ, ওই বাড়ি একজনের বাড়িতে আশ্রিত ছিল।
আশ্রিত ছিল, তো এটা পুলিশ ইনভেস্টিগেশনের ব্যাপার যে এটা তো পুলিশ টোটাল ইনভেস্টিগেশন করবে, জানা তো একটা ব্যাপার আর পুলিশ ইনভেস্টিগেশন একটা ব্যাপার। তো পুলিশ তো সেই জন্য রিমান্ডে নিয়েছিল, দেন জুডিশিয়াল কাস্টডিতে সেন্ড করা হয়েছে। তো the investigation process is now in progress. তো পুলিশ ইনভেস্টিগেশনে সব কিছু বেরিয়ে আসবে, কতদিন ধরে ছিল, কোথায় কোথায় ছিল, কারা কারা যুক্ত ছিল, কারা কারা উইদাউট এনি ডকুমেন্ট তাকে থাকার পারমিশন দিল, তো সব কিছু ওয়ান পুলিশ ইনভেস্টিগেশনে সব বেরিয়ে আসে।
তার সঙ্গে আরেকজনকেও পুলিশ গ্রেপ্তার করেছে।
মানে যে তাকে আশ্রয় দিয়েছে পুলিশ তাকেও গ্রেপ্তার করেছে।
যিনি নাকি ছেলে বলে পরিচয় দিয়েছে।
যাই হোক, সেটাই আমি বলছি, যদি অন্যকে অ্যারেস্ট করেছে তো not only that, বারো বছর যদি থাকছে তো বিভিন্ন জায়গায় থাকছে, তো এখানে যারা দিয়েছে আশ্রয় তো সেটা তো আসবেই। আরেকজনকে অ্যারেস্ট করেছে, আরও অ্যারেস্ট হবে, আরও পুলিশ তদন্তে আরও অ্যারেস্ট হবে, আরও বাংলাদেশি পাওয়া যাবে এখানে। কারণ আমাদের Honourable Chief Minister Assam Doctor Himanta Biswa শর্মার নির্দেশে সমস্ত আসামে লাস্ট ইয়ারে যেরকম ইয়ে হয়েছিল, অন্য যেটা মেরিজ, যেটা মানে মাইনর গার্লসের যেটা মেরিজের উপরে যেটা সমস্ত আসামে একসাথে নেওয়া হয়েছিল, এইবার রিসেন্টলি লাস্ট মান্থে যেটা প্রোগ্রেস নেওয়া হয়েছে সমস্ত আসামে চিট ফান্ড কেলেঙ্কারি যেটা নেওয়া হয়েছে, সেই অনুরূপভাবে অনারেবল চিফ মিনিস্টার বারবার বলে আসছেন যে আসামে বিশেষ করে ঘুষপেটি বা অবৈধ বাংলাদেশি ভরে গেছে সমস্ত, তো সেটা পুলিশ তদন্ত প্রক্রিয়া সমস্ত আসামে পুলিশ স্টেশনকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে এই বিষয়ে তদন্ত করার জন্য।
হ্যাঁ, বাল্যবিবাহ। হুম।
তো পুলিশ মানে mass arrest will be happen in in very recent.
বা বাংলাদেশিকে যে আশ্রয় দেবে পুলিশ তাকেও তাকেও অ্যারেস্ট করবে।
Definitely definitely without মানে ভ্যালিড ডকুমেন্ট, শুধু বাংলাদেশি নয়, আপনি ইন্ডিয়ানকেও আপনি ঘরে ভাড়া দিতে হলেও ডকুমেন্ট ভেরিফাই করে দিতে হবে।
হুম হুম।
তো সেই জন্য এটা যেহেতু বাংলাদেশি একজনকে দিয়ে দিয়েছে, তো পুলিশ তদন্তে আসবে, ওর সাথে কি কানেকশন আছে না আছে সবকিছু তদন্তে বেরিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, আপনি সুন্দর একটা ইনফরমেশন আমাদেরকে দিলেন, এই জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ।